হ্যালো গাইস, আজকে আমরা খেলবো Geometry Dash Geometry Dash লাইটের এপিসোড ওয়ান। ওকে, চব্বিশ ও নো, আমি ভুল করে ফেলেছি ব্রো। ওকে ওকে ওকে, চল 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 চল। আমার কেন জানি মনে হইতেছে ডায়াগনে এপিসোড আসতেও পারে। আমি ফার্মল্যান্ডে যেটা বলছিলাম যে ডায়াগনের ভিডিও নাও আসতে পারে, কিন্তু এখন আমার কেন জানি মনে হইতেছে যে আসতেও পারে। মানে আমার মাথা ঠিকঠাক আছে না, আমি একবারে নতুন একটা চ্যানেল শুরু করছি, মাথা এক এক একবারই ঠিক থাকে না যে এপিসোড কীভাবে দিব, কোন গেমটা খেলবো, ভেবে চিন্তে গেম খেলি যাতে তোমাদের ভালো লাগে। আসলে আমি এমন এমন গেম খেলি যেই গেমের Bangla Gameplay তোমরা খুবই খুবই কম পরিমাণ। ওকে, আর শেষ করে আসছি আমি। ইয়া আর কি হবে, ওই তো ওইটা আমি ভুল করে ফেলছি, এটাকে আবার মরতে হবে। ওকে, মরে গেছি। দাঁড়াও, নেটটা অফ করে দেই। দেব, চল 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 চল। এখানে আমি আপাতত দুই রকম।
চল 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 চল, এখানে আমরা চলে যাব চলে যাব। ওয়েট, চুপ থাকবা, কোনো কথা বলবা না। ঠিক আছে, এবার আমার পজ করা হয়েছে। এখানে আমি আবার আমার ওয়েট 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 ঠিক আছে ঠিক আছে, এইবার আমি আবারও খেলাটা স্টার্ট করব। ওকে, আরে আমি ঠিক আছে, আমি আবারও নতুন জায়গায় চলে আসছি। এখানে তো কয়েনও দেখতে পাইছি, নতুন বেসটা পাইছি। ও এটা আমি এবার এখানে যাব, এখান থেকেও বের হব। আমি স্কিনে এইটাও নিব না, আমি নিব কোনটা তোমরা কি জানো?
এটার জন্য কি লাগবে? স্পেসশিপের জন্য কি লাগবে আমার? ওই এগুলো কি, এগুলো কি, এগুলো কিচ্ছু পাবো না আমি জানি, আমি জানি ভাই এগুলো কিচ্ছু পাবো না। এখানে চারটা আছে আমার, আমি চারটা থেকে আমার সব থেকে বেশি বেশি লাগে এইটা। সরি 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 সরি, এটা না, এইটা। আর জিওমেট্রি ড্যাশের মেন ক্যারেক্টার এইটা, ঠিক আছে? কিন্তু আমার এইটা বেশি ভালো লাগে। কোনটা নেওয়া যায়? ওকে, এটাই ভালো আছে। এখান থেকে বের হয়ে যাই আমি। টুলসে যাই হোক, এখানে সেভ করা যাবে। স্কোর একটু স্কোরে ইন্টারনেট কানেকশন নাই, কিচ্ছু নাই। গ্লোবাল ক্রিয়েটরস উইকলিতে চাপ দিই, দেখি তো উইকলি ডেমন। ভয় লাগতেছে রাতের বেলা গেমটা খেলছি, সেরকম রাতও না, রাত সাড়ে আটটা, সরি সরি সাড়ে সাতটা মনে হয় বাজে, দেখতেই পাইলাম না। ইভেন্ট লেভেল বোনাস, ও আমার তো ইন্টারনেট কানেকশনই নাই, তাইলে আমি ওগুলো খেলে নেবো কেমনে? ওইটা টুলসি ঠিক আছে, কি লেভেল আছে দেখি তো। এগুলার জন্য রোপটপ গেমার এগুলো আবার কি লাগবে ভাই? আমি এখন খেলবো সব থেকে কঠিন কঠিনটা, যেটা আমি একদম ফালতু ফালতু মানুষ হইলেই এই গেমটা খেলে। ওকে ভাই, ওকে ওকে ওকে, আর তো কামিং সুন। ওইটা আবার কে, কি নাম? স্ক্র্যাচ। যা আমার চোখের সামনে থেকে, যা যা যা। আরে ভাই আমি কোথা থেকে চলে আসছি স্ক্র্যাচের সাথে। দরজা খুলি, কি দরজায় যাব? The tower. আমি আমি তো নিজেকে নিজে খুঁজতে পারছি। ও এখানে দুইটা জিনিস এর এর আসছিল, মরেও গেছিলাম আমি। আর ওয়েট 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 ভাই, এর কেমনে আসলো? এর কেমনে আসলো?
আরে কি, আমি আমার জাম্পে কাজ করে না, এটাকে মন কথা যে জাম্পে কাজ করে না, মানে হ্যাঁ ভালোই লাগে না আর আমার। চল চল, ও এটা তো কাঠের, তার জন্য এটা পড়ে যাবে। আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। আরে আরে এত ঝর্ণা ভাই, এত তো কেমিক্যালের ঝর্ণা। স্ক্র্যাচে আমাকে কি যা বললে আমি কিছু পড়ি নাই, কিন্তু আমি কেমনে এটা করব ভাই? এটা তো অনেকটাই হার্ড আছে আমার কাছে। যারা যারা প্রো, হ্যাঁ হ্যাঁ এটা কেমনে করবো? ওকে, এবার এবার আমি জাস্ট যাইতে থাকবো। ডাবল ট্যাপ করা যায়, ডাবল জাম্প করা তো ভালোই হইতো। তাহলে আমি পারবো পারবো পারবো, চল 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 চল। এটা আমি একটু সময় পাই, ঠিক আছে, একটুখানি পাই, একটুখানি, মানে অল্প সময় পাই আমি। আরে ভাই পারতাম, একটুখানি ছিল। ওকে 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 ওকে, এটা কি ভাই, এটা কি জিনিস? আমার উপরে এটা একটা ঝুলতেছে। আমি কয়টা দিলে কি কিছু বলবো? হুম, দুই তেরি ভাই, ওকে দেখে আমার ভয় লাগতেছে সবচেয়ে বেশি। আরে ওইটা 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 কয়েন ওইনি মিস করে গেছি। এটা কি ছিল? আমার সাথে ধোকাবাজি, নুবরা প্লেয়ার একটা, তার সাথে আবার ধোকাবাজি করতেছে, মানে বোঝো তোমরা কতটা খারাপ মানুষ। চল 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 চল। ওরে বাবারে, এর তো জাম্প বাম্পিং আছে। ওকে, আরে আমার হাতে একটা মশা। ও চল চল চল, আমি ফেস ক্যাম দিব কিনা ভাবতেছি আপাতত। ওকে, এটাতে আমি লাফ দিতে পারবো। লাফটা দিয়ে তারপরে চল। এই ওইটা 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 আমি কয়েনটাই নেইনি। এটা কি জিনিস? বিদ্যুৎ, বিদ্যুৎ কি হবে ভাই? প্রথমবারে ভাবলাম পেরে পেরে যাবো। ও এর তো চেক পয়েন্ট, আমি দেখতে পাচ্ছি এটা আমার নষ্ট জিনিস। আরে ভাই এটা কি জিনিস? নতুন জিনিস। আর কেমনে মরলাম?
কেমনে মরলাম ভাই বুঝলামই না, কেমনে আমাকে মেরে ফেলছে ওরা নির্দোষ মানুষকে। এটা নতুন করেও আসে আবার। আমি একটা জিনিস তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাইতে চাই। না ভাই, এটা পারবো না আমি, আমি এটা হয় কি জানি না, কিন্তু আমি পারবো না, হইলেও পারবো না আমি। এই কঠিন একটা জিনিস আমি হইলেও পারবো না। ধ্যাৎ, এটা পারতেছি না আমি। যা, এটা তো খুবই ইজি, সেটাই তো খুবই ইজি, তো পারতেছি না কেন ভাই? আমার রোবলক্সও ডাউনলোড করতে হবে। আপাতত আমি কিচ্ছু করি না, জাস্ট স্ক্রিন রেকর্ডার দিয়ে মোবাইলে গেম খেলি। রোবলক্স অনেক ভালো ভালো গেম আছে, এগুলো ডাউনলোড করতে হবে আমার, হলে হবে না। ওকে ঠিক আছে, ঠিক আছে ভাই, বুঝে গেছি আমি। আর কেমনে মরি, মানে আমাকে সময় দেওয়া হচ্ছে, এটা কেমন ভাই? এটা আমাকে সময় দেওয়া হচ্ছে ভাই, এটা কেমন? ও ও ও ও no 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 no, চাই নাই তো, এটা চাই নাই, এটা কোথায় চলে আসছি? আরে কি ভাই, লাফই হইলো না আমার। দেখ তেরি, এটা কেমন গেম? আমাকে স্ক্র্যাচে বললো যে এই এইখানে এটা কি একটা টাওয়ার, টাওয়ারের মধ্যে এত কেমিক্যাল, টাওয়ারটা তো পুড়ে যাওয়ার কথা। ওকে আচ্ছা, আমার আমি এখন জানি না যে এই বক্স কিউবটার নাম কি। ওকে ভাই, এটা পারতাম আমি খুব সহজে, কিন্তু পারি নাই কারণ আমি নুবরা। ইয়ে, আমার চ্যানেল আমি আর আমরা নুবরা গেমার, নুবরা না শুধু নুব গেমার। ওকে চল চল, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ধীর গতিতে যাচ্ছি, ধীর গতিতে যাচ্ছি। ওকে, আ কেমনে মর, মানে তোমরা আমার মৃত্যুর ধরনটা দেখলা, মৃত্যুর ধরনটা দেখলা শুধু মৃত্যুর ধরন আর কি বলবো, থাক ভাই থাক থাক। ও রাগ উঠতেছে আমার, অনেক রাগ উঠতেছে। গেটিং ওভার ইটের মতো গেম, এখানে শুধু রাগ উঠে।
ভাই আমি আমার সাথে উল্টা পাল্টা জিনিসপত্র হইতেছে, আমি এটাতে তো লাফই হয় না, কেমন জিনিস কি হইলো? আমি আমার কি লাফে লাফাই লাফাই লাফানোই লাগবে এখানে নাকি আর? ওয়াও, ঠিক আছে আমি আর খেলবোই না, চল। এটা কি ভাই, এগুলা তো আগে আমার খেলা লাগবে। যা বের হ বের হ, আমি তার টাওয়ার ঢুকতে পারবো চাইলে, আশা করতেছি। এই যে রে বাবা রে, এটা গেম না ভাই, এটা গেম না রে। আমি আমি এই জিনিসটা আমি চিনি কেন তো ভাই, ভূত বাগারা আছে, নিউ বেস্ট হইতেছে জাস্ট আমার। কেমনে ভাই আমার জানবি কাজ করে না, হুম, এটা তো আমাকে কা কামড়াই ভুল পায় না। ওটা নিউ বেস্ট হয়েছে চার। এটা কি ভাই, আমার একটু আলোর দরকার, অন্ধকার জায়গাটা কেমন লাগে। অঞ্চল, আমি কি মিশন নিছি ভাই, এটা কোনো মিশন? এটা কোনো মিশনই না। প্রথমটাই পারি না, আবার কোন নাম্বারটা করতেছি লেভেল পাঁচ, যা আমি খেলবোই না, চলবে। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। এটার পরের এপিসোড আশা করতেছি আসবে।